পিঠে খেতে ইচ্ছে করছে, ঝটপট তৈরি করে ফেলুন শুকনো চালের গুঁড়া আর গুড় দিয়ে খুব মজাদার এই পিঠে। আজকে কিন্তু আমি শুকনো চালের গুঁড়া দিয়ে তৈরি করে দেখাবো এই তেলের পিঠে। এতটাই পরিমাণে ফুলকো ফুলকো হয়েছে আর এই পিঠাগুলো হয় একবারে নরম তুলতুলে, খেতেও হয় কিন্তু বেশ মজার। যাদের দাঁত নেই তারাও কিন্তু খুব মজা করে খেতে পারবেন, এতটাই পরিমাণে মজার হয়। আর এই পিঠাগুলো এতটাই পরিমাণে ফুলকো ফুলকো হয়েছে, মনে হবে কেকের মতো। যারা পিঠে তৈরি করতে পারেন না তারাও কিন্তু চোখ বন্ধ করে এই রকম ফুলকো ফুলকো তেলের পিঠা তৈরি করে নিতে পারবেন। আমি কিন্তু আজকে তৈরি করে দেখাবো এক বাটি শুকনো চালের গুঁড়া আর একটা ডিম দিয়ে এক প্যাকেট দুধ দিয়ে দারুণ মজার এই তেলের পিঠে। আমি এই চালগুলোকে কিন্তু ঘরেই ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিব এক বাটি পরিমাণে আটা, আমি দিয়েছি হাফ চামচ পরিমাণে লবণ। এখন দিয়ে দিব খুবই অল্প পরিমাণে একটু বেকিং পাউডার, এক প্যাকেট দিয়ে দেব 10 টাকা দামের গুঁড়ো দুধ। অবশ্যই বন্ধুরা আপনারা গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন এই পিঠাগুলো খেতে হয় কিন্তু একদম কেকের মতো। আমি এখন এর মধ্যে দিয়ে দিব একটা ডিম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব জাল দিয়ে রাখা গুড়। আমি কিন্তু এখানে একটা পাটালি গুড় নিয়েছি আর গুড়টাকে কিন্তু বেশ ভালো করে জাল দিয়ে এখানে কিন্তু আমি শিরা তৈরি করেছি আর এই শিরাগুলোও কিন্তু এখন দিয়ে দিব। এই শিরাটা কিন্তু একটু গরম গরম আছে আর এই রকম গরম গরম শিরাটাই ব্যবহার করবেন। এখানে যেহেতু আমার শুকনা চালের গুঁড়া সেই জন্য আমি কিন্তু একটু গরমই ব্যবহার করব। এখন সমস্ত উপকরণ দিয়ে আমি আস্তে আস্তে এইভাবে মিশিয়ে নিব। এটা যত ভালো করে মিশানো হয় পিঠাগুলো কিন্তু ততটাই সুন্দর ফুলে। আগে দেখেছি মা দাদিরা কিন্তু ঘরের মধ্যে একা একা পিঠা তৈরি করতো, বলতো লোকেরা দেখলে নাকি পিঠা ফুলে না, কিন্তু এখন তো আর সেই দিন নেই। আমরা কিন্তু সবার সামনেই এইভাবে পিঠাগুলো তৈরি করে নিতে পারি। যারা পিঠা তৈরি করতে পারেন তারা তো পারেনি, কিন্তু যারা নতুন একদম পিঠা তৈরি করতে পারেন না তারাও কিন্তু এইভাবে আপনারা দেখে পিঠাগুলো একদম পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। আমি এখন দিয়ে দিব এর মধ্যে আবারও বেশ কিছুটা পরিমাণে একটু হালকা কুসুম গরম জল। জলটা দিয়ে আমি এইভাবে খুব সুন্দর করে ডোটা তৈরি করে নিব। এই ডোটা কিন্তু একদম ঘনও থাকবে না, আবার একদম পাতলাও থাকবে না। আমি মিডিয়াম ভাবে কিন্তু এই ডোটা তৈরি করে নিব। আর এইভাবে তৈরি করে কিন্তু আমি রেস্টে রেখে দিব 10 থেকে 15 মিনিট।
আর এই ডোটাকে কিন্তু খুব ভালো করে হাত দিয়ে মিশাতে হয়। দেখবেন মিশাতে মিশাতে কিন্তু অনেক সুন্দর একটা ডো তৈরি হয়েছে আর পিঠাগুলো কিন্তু একদম পারফেক্টভাবে ফুলবে। আপনারা কিন্তু খুব সহজে চোখ বন্ধ করে প্রত্যেকটা পিঠা তৈরি করে নিতে পারবেন। খুবই অল্প তেলে কিন্তু এই পিঠাগুলো ভাজা হয়ে যায়। আপনারা না দেখলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না এত অল্প তেল দিয়ে এই পিঠা ভাজা হয়। আমার ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আমি এখন একটা ব্লেন্ডারের জারে এই ডোটাকে কিন্তু আমি আবারও একটু ব্লেন্ড করে নিব। আর এইভাবে ব্লেন্ড করে নিলে কিন্তু পিঠাগুলো কিন্তু একই রকম ফুলবে প্রত্যেকটা পিঠাই। আপনাদের হাতের কাছে যদি ব্লেন্ডার না থাকে তাহলে আপনারা কিন্তু একটু রেস্টে রেখে দিয়ে ডাল ঘুটনির সাহায্যে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে পারেন। আমার এটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, দেখতেই পারছেন। গুড় দিয়ে এই তেলের পিঠা খেতে হয় কিন্তু দারুণ মজার, মুখে লেগে থাকার মতো একটি পিঠে। আমি কিন্তু চলে যাব চুলায়। চুলায় একটা কড়াইতে পরিমাণ মতো দিয়েছি খুবই অল্প পরিমাণে একটু সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে আর দেখতেই পারবেন এইটুক তেলে কিন্তু আমার এতগুলো পিঠা তৈরি হয়ে যাবে। আমি কিন্তু এইভাবে পিঠাগুলোকে খুবই সুন্দর করে আস্তে আস্তে ভেজে নিব। এই পিঠাগুলো ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন চুলার আঁচটা যেন মিডিয়াম টু লোতে থাকে। হাই হিটে পিঠাগুলো ভাজলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। আমি কিন্তু এইভাবে 2-3টা করে পিঠা দিয়ে দিয়ে ভেজে নিব। আর পিঠাগুলো কিন্তু একদম সুন্দর করে ফুললে কিন্তু 2-3টা পিঠা দিয়েও কিন্তু আপনারা আমার মতো এইভাবে খুব তাড়াতাড়ি গ্যাস অপচয় না করে পিঠাগুলো কিন্তু তৈরি করে নিতে পারবেন। আর এইভাবে এতটা সুন্দর ফুলকপিটা হবে বন্ধুরা, পিঠাগুলো কিন্তু ভিতরে থাকবে একদম নরম আর খেতেও হয় কিন্তু অসাধারণ মজার। আমি এইভাবে করে কিন্তু সমস্ত পিঠাগুলো উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত গোল্ডেন কালার না হয় ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু একটু সময় নিয়ে এই পিঠাগুলো ভেজে নিব। হ্যালো বন্ধুরা, Sulata cooking recipe-র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। যদি আমার পিঠেগুলো একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি এই তেলের পিঠাগুলো একটু হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলেই কিন্তু সেখান থেকে আমার আরও নিত্য নতুন তেলের পিঠাগুলো দেখে নিতে পারেন। আমি কিন্তু একদম ঘরোয়া উপকরণ দিয়ে পিঠাগুলো তৈরি করি, যাতে নাকি আমরা খুব সহজে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারি। হঠাৎ করে বাসায় যদি কেউ এসে পড়ে, চা বসিয়ে দিয়ে কিন্তু আমরা এই পিঠাগুলো ঝটপট তৈরি করে নিতে পারি একদম সহজভাবে। আমি কিন্তু আবারও ডো দিয়েছি, আর ডোটা দিয়ে কিন্তু আমি এইভাবে উপর দিয়ে একটু তেল দিয়ে দিব। আর দেখতেই পারছেন এই পিঠাগুলো কিন্তু একদম লুচির মতো খুব সুন্দর করে ফুলছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে কিন্তু অসাধারণ মজার। আমি কিন্তু এইরকম উল্টে পাল্টে পিঠাগুলোকে খুব সুন্দর করে ভেজে নিব। আমি এইভাবে কিন্তু পিঠাগুলোকে তৈরি করে নিব। আর সম্পূর্ণ পিঠাই কিন্তু আমি অফ ক্যামেরাতে এইভাবে আমি ভেজে তুলে নিব। যারা পিঠা বানাতে ঝামেলা মনে করেন, আমার এই পিঠাগুলো ভাজতে দেখলে আপনারা আর কোনোদিন পিঠা ভাজতে আপনারা ঝামেলা মনে করবেন না। ঝটপট এইভাবে মন চাইলেই তৈরি করে নিতে পারবেন। এক বাটি শুকনো চালের গুঁড়া আর একটা ডিম দিয়ে দারুণ মজার এই পিঠেগুলো। আমি কিন্তু এইভাবে সমস্ত পিঠেগুলো উল্টে পাল্টে বেশ সুন্দর করে ভেজে তুলে নিব।